purbo gagono bhage দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে, purbo gagono bhage। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। purbo gagono bhage দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে, এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা, তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আমার চ্যানেলের নিজস্ব website W W W dot ganer school dot com চালু হয়েছে। এখানে গানের lyrics, আমার তৈরি করা গানের স্বরলিপি বা notation, প্রয়াগ সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীতের সম্পূর্ণ সিলেবাস, ভিডিও ক্লাস ইত্যাদি রয়েছে। আর রয়েছে অনলাইন ক্লাসে যারা শিখছেন তাদের মতামত, অনলাইন ক্লাস তাদের কেমন লাগছে সে সম্পর্কে তারা জানিয়েছেন, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া অনলাইন ক্লাসে যদি যোগ দিতে চান তবে এই website থেকেও সরাসরি আবেদন করতে পারবেন। শুরু করছি আজকের ক্লাস। purbo gagono bhage দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা, কোমলধা, পা, শুদ্ধ মা, শুদ্ধ গা, শুদ্ধ মা। কোমলধা থেকে এটা মিড়ের চিহ্ন তার সপ্তকে গেল। স্বরের উপর রের চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। তার সপ্তকের সা, তার সপ্তকের কোমল রে, রি দিয়ে কোমল রে বোঝানো হয়, আর বয়শূন্য র দিয়ে শুদ্ধ রে বোঝানো হয়। এই গানে শুদ্ধ রে কোমল রে, শুদ্ধ নি কোমল নি, শুদ্ধ গা কোমল গা ব্যবহার হয়েছে। মূর্ধান্য দিয়ে কোমল নি, এখানে তার সপ্তকের সা স্পর্শ করে কোমল নি।
শুদ্ধনি দন্তের ন দিয়ে লেখা হয়, এটা কোমলগা। বর্গের জয় ইয় দিয়ে লেখা হয় কোমলগা, তার সপ্তকের কোমলগা। এই স্বরগুলোই রয়েছে সম্পূর্ণ গানে, তার সপ্তকের শুদ্ধ মা। গানের তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা আগে আপনাদের দিয়েছিলাম পর্দায়। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। এখানে তালি, এখানে খালি। এক দুই তিন, এক দুই তিন, এ হলো তিন তিন ছন্দ। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে, সা থেকে ধাতে মিড় হলো। মিড় হলো একটা স্বর থেকে আরেকটা স্বর যখন গড়িয়ে যায় তখন সেটাকে বলা হয় মিড়। সা থেকে কোমল ধাতে মিড় করে যেতে হবে। সা ধা ধা পূর্ব, যদি মির না হতো কেমন হতো? সা ধা ধা এরকম, আর মিড় করে সা ধা ধা পূর্ব গগন ধা ধা পা মা গা মা পা ভাগে। এবার কোমল ধা থেকে সাতে মিড় হবে, তার সপ্তকের সাথে। ধা সা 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 রে সা দীপ্ত হইল নি সা নি ধা পা পা। কোমল নি করলাম তার সপ্তকের সা স্পর্শ করে। সুপ্রভাত পানিনি পা মা পা তরুণারুণ গারে সা রাগে। এখান থেকে এই পর্যন্ত একটানা গাইতে হবে তরুণা রুনো রাগে। তরুণারুণ রাগে। ওপরে এটা অবসানের চিহ্ন। এই পর্যন্ত এসে গানের অবসান হলো। অবসান পর্যন্ত গিয়ে তারপর যেতে হয় গানের পরের অংশে। পরের অংশ অন্তরা। এই গানে দুটোই অংশ রয়েছে, স্থায়ী এবং অন্তরা।
অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। শুভ্র শুভ মুহূর্ত আজ সার্থক কর রে, অমৃতে ভর রে, অমিত পুণ্য ভাগী কে জাগে, কে জাগে। ভেঙে ভেঙে দেখাচ্ছি তালের প্রথম মাত্রা থেকে। ধা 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 নি সা সা রে রে সা নি সা, এটা ছিল শুদ্ধ নি। শুভ্র শুভ মুহূর্ত আজ সা গা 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 রে গা রে মা গা রে সা, সার্থক কর রে, কর রে, এখানে রে করলাম কোমল গাতে শুদ্ধ মা স্পর্শ করে, আগে শুদ্ধ মাতেই ছিলাম। সা গা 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 রে গা রে মা গা রে সা, সার্থক কর রে, অমৃতে ভর রে, সা গা গা রে গা মা গা রে সা। আরেকবার দেখাচ্ছি এটাকে। অমৃতে ভর রে, অমিত পুণ্য ভাগী ধা সা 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 রে সা নি ধা পা কে জাগে পা পা ধা সা কে জাগে। সা থেকে গাতে মিড় হলো। তারপর কোমল রে করলাম, কোমল গা স্পর্শ করে সা গা রে সা কে জাগে। মিড় না হলে কেমন হতো? সা গা রে সা কে জাগে। মিড় করে কে জাগে, এই পর্যন্ত করে স্বরলিপি শেষ হলো। কিন্তু এই পর্যন্ত করার পরে আবার চলে আসতে হবে স্থায়ীতে। এখান থেকে এই পর্যন্ত গাইতে হবে। purbo gagono bhage দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে। অবসান পর্যন্ত এসে গান শেষ হলো। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি দেখে সম্পূর্ণ গান আপনারা সহজে শিখতে পারবেন। দেখা হবে অন্য কোনো গান নিয়ে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।